সো ওই একটাই কথা, আসলে ভণ্ডামি যতই করুক, ভণ্ডামি হয়তো বেশ কিছুদিন ধরে বাজারে সাস্টেইন করে, কিন্তু কোনো না কোনো পর্যায়ে এক পর্যায়ে গিয়ে আপনাকে ধরা খেতেই হবে, যেটা এই পিনাকির ক্ষেত্রে হয়েছিল। এই লোকটাকে আসলে ওই যে বললাম, সে অনেক ট্যালেন্টেড হতে পারে, সে অনেক লেখাপড়া জানা লোক হতে পারে, কিন্তু সে এক কথা সে একটা ক্রিমিনাল, সে একটা স্মুথ ক্রিমিনাল, এটা আপনাকে মানতেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। দেশে যদিও এখনও ঈদের ছুটি চলছে, সো এই ঈদের ছুটিতে অনেক বছর পরে এবারের ঈদের ছুটি প্রায় দীর্ঘ নয় থেকে দশ দিনের ছুটি পড়েছে। তো আজকে মাত্র ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিনে আপনাদেরকে একটা সুসংবাদ দিই। সুসংবাদটা দেওয়ার জন্য আসলে এই ভিডিওটা বানানো। ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের পিনাকী দাদা কিন্তু চরম ধরা খেয়েছেন, তার খেল কিন্তু খতম হয়ে আসছে। সেই বিষয়ে আজকে ভাবলাম যে এই খুশির সংবাদটা সবার সাথে শেয়ার করি, সবাই জানতে পারবেন যে তিনি কত বড় ধরাটা খেয়েছেন, তার সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। ঘটনাটা ঘটেছে দুই দিন আগে। আমাদের বহুল আলোচিত নেতা বা ফেসবুক বক্তা বলেন, তাকে যে যাই বলেন, সেটা আপনাদের ভাষায় আপনারা তাকে যেই যেই পর্যায়ে বসান, যেভাবেই দেখেন, আমি আসলে এই পিনাকী দাদাকে বা পিনাকী ভট্টাচার্যকে বলবো যে তিনি একজন স্মুথ ক্রিমিনাল। ইংরেজিতে একটা কথা আছে স্মুথ ক্রিমিনাল। স্মুথ ক্রিমিনাল মানে হচ্ছে এরা খুব ট্যালেন্টেড হয়, এরা এতটাই স্মুথলি ক্রাইম করে যে এটা আসলে সাধারণ মানুষ বা দশটা সাধারণ মানুষের বোধগম্য হয় না। তারা নিজেদেরকে ওই সাধারণ মানুষের বা খুবই স্বল্প জ্ঞানের মানুষের কাছে নিজেদেরকে এমনভাবে উপস্থাপন করে যে তাদেরকে প্রায় সবাই একেবারে কি বলবো একদম রাজার আসনে বসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভিতরে এরা আসলে চরম ক্রিমিনাল এবং অত্যন্ত কি বলবো মানে কূট বুদ্ধি সম্পন্ন লোকগুলো হয়ে থাকে। তাদেরকে স্মুথ ক্রিমিনাল বলা হয় ইংরেজিতে। তো এই স্মুথ ক্রিমিনালগুলো আরেকটা বড় গুণ হচ্ছে যে এরা অনেক ট্যালেন্টেড হয়। আমি অনেস্টলি বলবো যে এরা আসলে অনেক ট্যালেন্টেড হয়, এরা শিক্ষিত হয়, দুনিয়াদারি সম্পর্কে অনেক ভালো জ্ঞান রাখে এবং এদের আরেকটা বড় গুণ হচ্ছে এরা খুব সহজে মানুষকে কনভিন্স করতে পারে বা ম্যানিপুলেট করতে পারে, যাকে বলা যায়। তো আমাদের এই পিনাকী চক্রবর্তী বা সরি চক্রবর্তী না তো হচ্ছে ভট্টাচার্য, যাই হোক, এই লোকটা হচ্ছে একদম একটা পারফেক্ট স্মুথ ক্রিমিনাল। তো ঘটনাটা যেটা হয়েছে যে ওনার বহুল আলোচিত ফেসবুক পেজ প্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের উপরে যেখানে তার ফলোয়ার ছিল, এই ফেসবুক পেজটা ফেসবুক কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে, এটা টোটালি সাসপেন্ড করে দিয়েছে, এটা এখন সাসপেনশনে আছে। তো সেই নিয়ে তিনি খুব দুঃখ প্রকাশ করে তার নতুন একটা পেজও খুলেছে এবং ওই পেজে তিনি ফেসবুককে অভিশাপ দিয়েছে, ফেসবুকের সম্পর্কে বাজে মন্তব্য করেছে, গালিগালাজ করেছে, অনেক অভিশাপ দিয়েছে। হয়তো আমরা খুব শীঘ্রই শুনতে পারবো যে তিনি বলছেন তার এই বহুল আলোচিত ফেসবুক পেজটা বন্ধের পেছনে হয়তো আওয়ামী লীগের হাত আছে, কারণ তিনি তো সব কিছুতেই আওয়ামী লীগের হাত খুঁজে পান। উনি হয়তো এটাও বলতে পারে, এটা বললেও আমি খুব একটা বিশ্বস্ত হব না বা হচ্ছে বিস্মিত হব না। তো তার এই ফেসবুক পেজটা বন্ধ হওয়ার পেছনে কিছু কারণ আছে। সেটা হচ্ছে ওনাকে এর আগে ওনার পেজকে ফেসবুক কর্তৃপক্ষ দুইবার নোটিশ দিয়েছে। এর আগে এক মাসের জন্য একবার ব্যান করা হয়েছিল এবং আরও একবারও এক মাসের জন্য ব্যান করা হয়েছিল। অবশেষে তিনি এইবার পুরোপুরি সাসপেনশন খেয়ে গিয়েছেন এবং তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন যে তিনি হয়তো তার এই ফেসবুক পেজটা আর ফিরে পাবেন না। এইটা আসলে তেমন কোনো বড় ঘটনা নয়। বিশ্বের অনেক বড় বড় পেজ, অনেক নামি দামি সেলিব্রিটিদের পেজও ফেসবুক কর্তৃপক্ষ চাইলে সাসপেন্ড করে দিতে পারে। সেটার একটাই কারণ, সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন যদি ফলো না করা হয় কোনো পেজে, যে কোনো মানুষের পেজেরই, সেটা যত বড় পেজই হোক, যত মিলিয়ন মিলিয়ন মানুষের ফলোয়ারই থাকুক, সেটা যদি কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনটেন না করে, কমিউনিটি গাইডলাইন মেনটেন না করে রান করা হয়, তাহলে সেটা কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ বন্ধ করে দেয়। এবং আপনারা এই ছবিটা একটু লক্ষ্য করুন, এখানে স্পষ্টভাবে লেখা আছে যে কমিউনিটি গাইডলাইন ভঙ্গের কারণে তার পেজটা হচ্ছে সাসপেনশন দেয়া হয়েছে বা সাসপেন্ড করে দেয়া হয়েছে। সো তার এই ভণ্ড লোকটার পেজটা বন্ধ হওয়াতে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। আপনাকে আরেকটু বলে রাখি আপনাদের সবাইকে যে এই ভণ্ড লোক কিন্তু কিছুদিন আগে তারই একটা ভিডিওতে আমি দেখেছিলাম। আমি আবার তাকে রেগুলার ফলো করি, কারণ আপনাকে আসলে আপনার প্রতিপক্ষ, ওই যে বললাম স্মুথ ক্রিমিনাল, তার মতো একটা ট্যালেন্টেড ক্রিমিনালকে অবশ্যই ফলো করা উচিত, কারণ তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছুর খবরাখবর আপনি রাখতে পারবেন, অনেক কিছু আপনি আপডেটেড থাকতে পারবেন। এই জন্য আমি তার ভিডিও দেখি মাঝে মাঝে। এবং তাকে তারই একটা ভিডিওতে আমি দেখলাম যে সে বলেছে যে তার এই যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে, তার ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এই এগুলো মেনটেন করার জন্য সে ফ্রান্সের একটা বিখ্যাত IT ফার্মকে দায়িত্ব দিয়েছে। এবং তার এই পেজগুলো নাকি বা তার এই ফেসবুক চ্যানেল পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এগুলো এতটাই হাইলি সিকিওর, ওই ফ্রান্সের সেই বিখ্যাত IT firm নাকি সর্বদা তার এগুলোকে প্রোটেকশন দিচ্ছে এবং এগুলোকে প্রোটেক্ট করছে। IT বিশেষজ্ঞরা কাজ করছে তার এই পেজগুলো নিয়ে বা তার সোশ্যাল মিডিয়ার এই মিডিয়ামগুলো নিয়ে। তো কোথায় গেল এই ভন্ডের আজকে সেই বিখ্যাত সেই IT firm যারা তার এই পেজগুলো রক্ষা করার দায়িত্ব নিয়েছিল? সো ওই একটাই কথা, আসলে ভণ্ডামি যতই করুক, ভণ্ডামি হয়তো বেশ কিছুদিন ধরে বাজারে সাস্টেইন করে, কিন্তু কোনো না কোনো পর্যায়ে এক পর্যায়ে গিয়ে আপনাকে ধরা খেতেই হবে, যেটা এই পিনাকির ক্ষেত্রে হয়েছিল। এই লোকটাকে আসলে ওই যে বললাম, সে অনেক ট্যালেন্টেড হতে পারে, সে অনেক লেখাপড়া জানা লোক হতে পারে, কিন্তু সে এক কথা সে একটা ক্রিমিনাল, সে একটা স্মুথ ক্রিমিনাল, এটা আপনাকে মানতেই হবে। এর একটা প্রধান উদাহরণ হচ্ছে বাংলাদেশে অতীতে বহু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, অনেক awamileague, bnp, জামাত বলেন, অনেক মারামারি রেষারেষি হয়েছে, অনেক মানুষ মারাও গিয়েছে সেসব রাজনৈতিক প্রতিহিংসার কারণে। কিন্তু পাঁচ অগাস্টের পরে এবার যে কাজগুলো হয়েছে দেশে, যে পরিমাণ হানাহানি, মারামারি, ডাকাতি, গণডাকাতি, ধর্ষণ যেগুলো যে পরিমাণ বেড়েছে বাংলাদেশে, এটা অতীতে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে কখনো ঘটেনি। আমার কথা বিশ্বাস না হলে একটু সার্চ করে দেখবেন, তথ্য তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে দেখবেন। বাংলাদেশে এবার যে সহিংসতা হয়েছে পাঁচ অগস্টের পরে, তা স্বাধীনতা যুদ্ধের পরে এই প্রথম এত সহিংসতা বাংলাদেশে হয়েছে। এবং এই সহিংসতার পেছনে মূল উস্কানিদাতা হচ্ছে এই লোকটা। এই লোকটা আসলে আমি বলবো যে এ না হিন্দু, না মুসলমান, না কোনো ধর্মে বিশ্বাসী, কিছুই না। সে একটা নাস্তিক, নাস্তিকও বলা যাবে না তাকে, এক কথায় আমি শয়তান বলতে পারি। এই কারণে পৃথিবীর কোনো ধর্মেই কিন্তু আপনার হানাহানি, মারামারি, সহিংসতাকে প্রশ্রয় দেয় না বা সহিংসতার কথা বলা নেই। সেখানে এই লোক কিন্তু বারবারই বাংলাদেশে বেশ কিছু সহিংসতাকে সে হচ্ছে উৎসাহিত করেছে। সে সরাসরি এসে তার ভিডিওর মাধ্যমে মানুষকে বলেছে যে ওখানে হামলা করো, ওখানে ধ্বংস করে দাও, ওকে হত্যা করো, ওকে জ্বালায় দাও। সো আলটিমেটলি তার কিন্তু কোনো ধর্ম নেই। কারণ কোনো মানুষ যদি কোনো ধর্মে বিশ্বাসী হয়, পৃথিবীর কোনো ধর্ম, সেটা ইসলাম ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, পৃথিবীর কোনো ধর্মেই কিন্তু সহিংসতার কোনো জায়গা নেই। সহিংসতা, হানাহানি, মারামারি, হত্যা এগুলোর কোনো স্থান নেই। তার মানে কি দাঁড়ালো, এই লোকটা আসলে একটা শয়তান, এই লোকটা একটা শয়তানের অনুসারী। তো এই শয়তানের অনুসারীর ফেসবুক পেজটা বন্ধ করে দিয়েছে ফেসবুক কর্তৃপক্ষ। এই জন্য ফেসবুক কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং শুধু এইটুকুই বলবো যে এদের খেলা সবেমাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে এই ভণ্ডদের সব কিছুই বন্ধ হবে এবং বাংলাদেশে আবারও একটা তৃতীয় স্বাধীনতা আসবে, Bangladesh three point zero আবার বাংলাদেশে আসবে, যেখানে awamileague সগৌরবে ফিরে আসবে ক্ষমতায় এবং দেশের শান্তি শৃঙ্খলা, দেশের উন্নয়ন, অগ্রগতি এগুলোর ধারা আবার নতুন করে শুরু হবে এবং বাংলাদেশ একটা সুখী, সুন্দর, সমৃদ্ধশালী দেশের জায়গায় গিয়ে দাঁড়াবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবারও ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।